দূর এক গভীর জঙ্গলের কোণে ছিল একটি ছোট্ট শান্ত গ্রাম। গ্রামের মানুষরা একে অপরের প্রতি ছিল খুবই ভালোবাসাপূর্ণ। তাই তারা মিলেমিশে সুখে শান্তিতে দিন কাটাত। চারদিকে ফল ফসলের প্রাচুর্যে ভরা সেই পরু গ্রামটি ছিল যেন এক স্বপ্নের রাজ্য। সেই গ্রামে সেলিম নামে এক পরিশ্রমী কৃষক বাস করত। ভোরের আলো ফুটতেই সে ক্ষেতের দিকে ছুটে যেত। মাটির গন্ধ, গাছের পাতায় জমে থাকা শিশির, এসবই ছিল তার দিনের শুরু। সেলিমের ছিল ছোট একটি বাঁশের কুঁড়েঘর, যেখানে মা, বাবা আর ছোট বোনটি থাকত।
এত কি চিন্তা করছো মেঘমালা?
দীর্ঘদিন ধরে এই দায়িত্ব পালন করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। বছরের পর বছর একইভাবে মেঘ জমা করি, বৃষ্টি বর্ষণ করি। মনে হয় একটু বিশ্রাম দরকার।
তুমি ঠিকই বলেছ, আমাদেরও মাঝে মাঝে বিশ্রাম প্রয়োজন।
কিন্তু যদি আমরা সময়মতো মেঘ আর বৃষ্টি না দেই, তাহলে কৃষকেরা কিভাবে ফসল ফলাবে? পৃথিবীতে তো দুর্ভিক্ষ দেখা দেবে। মানুষ অনাহারে না খেয়ে কষ্টে মারা যাবে। এই ভাবনাটাই আমাকে দুশ্চিন্তায় ফেলে।
তোমার ভয় অকারণ মেঘমালা। পৃথিবীর মানুষ আজকাল খুবই বুদ্ধিমান। তারা নিশ্চয়ই ভবিষ্যতের কথা ভেবে নানা প্রস্তুতি নিয়ে রেখেছে।
তোমার কথা শুনে মনে হচ্ছে সত্যিই আমাদের একটু বিরতি নেওয়া উচিত। তাহলে চলো বৃষ্টিবালা, এই বছরটা আমরা ছুটি নেই। আগামী বছর থেকে আবার নিয়মিত মেঘ জমাবো, বৃষ্টি বর্ষণ করব।
চলো তাহলে মেঘমালা।
কিরে সেলিম, কই যাচ্ছিস এই সকাল সকাল? করিম ভাই, এই তো একটু খেতে যাইতেছিলাম। ক্ষেতের মাটিগুলা শক্ত হয়ে গেছে, ভাবছি একটু কুদাল দিয়া কোবাই দিলে মাটিগুলা নরম হইব, ফসল ফলাইতে কম কষ্ট হইব। কি কস তুই? তুই কি কিছু জানোস না? সেদিনই না দোকানে বইসা একসাথে দেখলাম টিভিতে, কইল আবহাওয়াবিদরা আগামী 6 মাস বৃষ্টি বাদল হইব না। তাইলে মাটি কুপায়া জমি তৈরি করে তো লাভটা কি হইব? আমার কথা শোন, তুই আর তোর বাপ তো সারা বছরই কষ্ট করস, সারাদিন সেই জমিতে পইরা থাকস, একটু বিশ্রাম নে। তোমার কথা তো ঠিকই আছে করিম ভাই, কিন্তু যদি এই বছর বৃষ্টি আসে আর ফসল ফলাইতে না পারি, তাইলে পুরা বছরটা বেকার যাইব। ছোট বোনটারও তো বিয়ে দিতে হইব, আর ঘরটার অবস্থাও খুব একটা ভালো না। ভাবছিলাম এই বছর ভালো ফসল হইলে নতুন একটা ঘর দিমু। দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। তুমি তাহলে থাকো করিম ভাই, আমি জমির দিকে গেলাম। বুঝছি, তোরে এসব বুঝায় কোনো লাভ হইব না। তবে খালি পরিবারের কথা চিন্তা করলেই হইব? নিজের কথাও তো একটু ভাবিস। বয়স তো কম হইল না, বিয়ে শাদী করা লাগবে না? আচ্ছা শোন সেলিম, আমার বোন পালকিরে তোর কেমন লাগে? করিম ভাই, পালকি তো অনেক ভালো মাইয়া, তোমার বোন বইলা কথা, কি সুন্দর করে সবার লগে কথা কয়, অনেক ভদ্র।
বুঝতে পারছি, ঠিক আছে। চাচালে আমার বাড়িতে একটু পাঠায়া দিস তো, একটু তোর আর পালকির ব্যাপারে কথা কইমু। আমার আর পালকির ব্যাপারে মানে? আরে বোকা, তোর আর পালকির বিয়ার ব্যাপারে কথা কইমু। করিম ভাই, তুমি যে কি কও না! হইছে, আর লজ্জা পাইতে হইব না। কই জানি যাইতেছিলি, এখন যা। আচ্ছা করিম ভাই, আমি তাইলে গেলাম।
এভাবেই সারা বছর কোনো রোদবৃষ্টি না হওয়া সত্ত্বেও সেলিম জমিতে কাজ করে গেছে। এদিকে সারা গ্রামের লোক ওই বছর কোনো ফসল ফলায়নি, সবার ফসলের জমি খালি। একদিন সকাল সকাল সেলিম তার জমিতে কাজ করছিল। গ্রামের পরিস্থিতি দেখার জন্য মেঘমালা আর বৃষ্টিবালা সেখান দিয়ে যাচ্ছিল। তারা দেখতে পেল সেলিম তার জমিতে কাজ করছে। তারা ভাবছে, গ্রামের সবাই তো জানে এবছর বৃষ্টি হবে না, তাহলে সেলিম কেন এভাবে দিনের পর দিন জমিতে কাজ করে যাচ্ছে? তারা সেলিমের সামনে গিয়ে দাঁড়ালো এবং জিজ্ঞেস করল, সেলিম, এখানে তুমি কি করছ? তুমি তো জানো বৃষ্টি হবে না, তাহলে কেন জমিতে এখনও চাষ করছ?
আপনাদের তো চিনতে পারছি না, আপনারা কারা? আসলে আমি জানি বৃষ্টি হবে না, কিন্তু আমি যদি এই ভেবে ফসলের জমিতে কাজ না করি তাহলে তো অলস হয়ে যাব, আমার জমিও অনুর্বর হয়ে যাবে। আমি যদি কাজ করা ভুলে যাই, তাই আমি কাজ করে যাচ্ছি।
তুমি ঠিক কাজই করছ, তুমি তোমার কাজ চালিয়ে যাও, এবছর ঠিকই বৃষ্টি হবে। ভালো থেকো সেলিম। এই বলে তারা চলে গেল।
বৃষ্টিবালা, আমাদেরও উচিত আমাদের দায়িত্ব পালন করা। এক বছর পর যদি আমরাও অলস হয়ে যাই? আমিও তাই ভাবছি। চলো, আজ থেকে আমরা আবার আগের মতো কাজ শুরু করি। তাই চলো।
সে বছর অনেক বৃষ্টি হল। যেখানে সবার জমি পরিত্যক্ত ছিল, সেখানে সেলিমের জমি ফসলে ভরে উঠেছিল। সেলিম সেই টাকা দিয়ে একটা নতুন বাড়ি করে, বোনের বিয়ে দেয় এবং নিজেও পালকির সাথে নতুন জীবন শুরু করে।
বন্ধুরা, তোমাদের এই গল্পটি কেমন লেগেছে? যদি এমন গল্প আরও দেখতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার নাম উল্লেখ করে একটি কমেন্ট করে যাও। আমরা পরের গল্পে তোমার নাম ও কমেন্ট পড়ে শোনাব। সবাই ভালো থেকো।